তুমি কি জানো পৃথিবীতে মানুষ ঘুমালেও কিছু প্রাণী আছে যারা কখনোই ঘুমায় না? হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলেও সত্যি, পিঁপড়া কোনোদিনই ঘুমায় না। ভাবো তো, আমরা দিনে ছয় থেকে আট ঘন্টা না ঘুমালে মাথা ঘুরতে থাকে, আর পিঁপড়ারা তারা চব্বিশ ঘন্টাই কাজ করে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন পিঁপড়ারা আসলে ঘুম না করে ছোট ছোট বিশ্রামের বিরতি নেয়, প্রতিবার মাত্র এক মিনিট বা তার কম। এভাবে দিনে দুইশো থেকে দুইশো পঞ্চাশ বার ছোট ছোট ন্যাপ নেয় তারা। আরও অবাক করা কথা হচ্ছে, একটি পিঁপড়া তার জীবনে নিজের ওজনের পঞ্চাশ গুণ বেশি ওজন বহন করতে পারে। একটা পূর্ণবয়স্ক মানুষের যদি এই শক্তি থাকতো তাহলে সে একটা গাড়ি কাঁধে করে তুলে নিতে পারত। পৃথিবীতে যত মানুষ আছে তার চেয়ে দশ লক্ষ গুণ বেশি পিঁপড়া আছে। মানে তুমি এখন এই ভিডিও দেখার সময় তোমার চারপাশে হাজার হাজার পিঁপড়া লুকিয়ে থাকতে পারে। তাই বলা হয় কষ্ট, শৃঙ্খলা আর টিমওয়ার্ক কি জিনিস তা পিঁপড়া জাতিকে দেখে শেখা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, আর অজানা বিশ্বের আরো মাইন্ড ব্লোয়িং ফ্যাক্ট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।